দেশ, সমাজ সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমার পরম দয়াল বলছেন যে বিবাহ একটা জীবনের পরম গুরুত্বপূর্ণ জিনিস, তারই উপরে আজকে আমি একটু আলোচনা করব। ঠাকুর বলেন বিবাহ কেমন করতে হয়, তাতে তিনি তার অনুস্মৃতি গ্রন্থে বলে যাচ্ছেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস নে কবুল। আমরা এই বিবাহটাকে কেউ বিবাহকে খেলনা ভাবিও না। আমরা যেন এই যে বিবাহ, এই যে মানুষ সৃষ্টি হবে, এই পৃথিবীকে সুন্দর করতে হলে সুবিবাহের, ঠাকুর বলছে বিবাহকে খেলনা ভাবিও না। আজকে বর্তমান যুগে আমার ঠাকুরকে এত প্রয়োজন কেন? কারণ আজকে হয়তো অন্য দিকগুলো আমরা সামলাতে পারছি, হয়তো আমরা দীক্ষাও নিচ্ছি, হয়তো ইষ্টভীতিও করছি, কিন্তু আমাদের সন্তানদের যাতে ঠিক মতন বিবাহ হয় এই ছোটবেলা থেকে সেই শিক্ষা দিতে হবে। তাই ঠাকুর বলছেন উন্নয়ন আর সুপ্রজনন শুধু নিজের বিবাহ নিজের জীবন না, পরবর্তী বংশধারা কেমন করে থাকবে এই বিবাহের মধ্যে দিয়ে। তাই তিনি বললেন উন্নয়ন আর সুপ্রজনন দুটো জিনিস, উন্নতি এবং সুপ্রজনন, এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস নেকে ভুল। আবার তিনি বলেন রাষ্ট্রপূজার অর্ঘ্য জানিস, সুজননে সুসন্তান, ওই ঐশ্বর্যে দেশবাসী সব আপদ থেকে পাই ত্রাণ। বলছেন যে রাষ্ট্রপূজা, রাষ্ট্রকে পূজা করতে হলে আমরা কি দিয়ে দিতে হবে? সুসন্তান দিতে হবে। যেমন ঊনবিংশ শতাব্দীতে এত শ্রেষ্ঠ সন্তানের জন্ম হয়েছে, এই সুসন্তান যদি পৃথিবীতে না আসে তাহলে পৃথিবী সুন্দর হবে না। তাই বলেন রাষ্ট্রপূজার অর্ঘ্য জানিস, সুজননে সুসন্তান, ওই ঐশ্বর্যে দেশবাসী সব আপদ হতে পাই ত্রাণ। এবার কেমন করে বিয়ে দেবে? ঠাকুর তার অনুশ্রুতি গ্রন্থে বললেন আমরা বিয়ের ব্যাপারে প্রথমেই ছেলের চাকরি বা কত অর্থ ব্যয় করে কি বৃত্তান্ত এগুলি দেখি। আমার পরম দয়াল কি বললেন, বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথে সাথেতেই রূপ বংশটিকে বেশ খতিয়ে দেখি। তাহলে আমাদের বংশ দেখতে হবে, তার কি করতে হবে? সবার আগে বর্ণের হিসেব, কোন বর্ণ কোন বর্ণের সাথে। ঠাকুর বলছেন সমান বিয়ের সাম্যধাত, অনুলোমে বাড়াই ঝাঁত, প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। আমাদের সমান বিয়ে, একই বর্ণে যদি বিবাহ হয় তাকে বলা হয় সমান বিয়ে। তাই সমান বিয়ের সাম্যধাজ, অনুলোমে বাড়াই ছাজ। যখন উচ্চ বর্ণের ছেলে নিম্ন বর্ণের মেয়ে তখন তাকে বলা হয় অনু অনুলোম। আর প্রতিলোম যখন বলা হয় তখন তিনি বললেন যে নিম্ন বর্ণের ছেলে উচ্চ বর্ণের মেয়ে। তাই বলছেন বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথে তে বংশটি বেশ খতিয়ে দেখি। বংশ দেখে শ্রদ্ধা হলে শাস্ত্র দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলি সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পারম্পর্যে এসবই সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায়ই দেখিস ঠকবি না তুই, মরবি না বিষিয়ে। আমরা সাধারণত বিবাহ দিতে গেলে আমরা আগে দেখি তার কত রোজগার করে বা কিরকম শিক্ষা, কিন্তু দয়াল বললেন আগে বর্ণ, বংশ এবং তার স্বাস্থ্য এগুলি আগে দেখতে, পরে তার কর্ম বা অর্থ সবকিছু দেখতে। তাই পরম দয়াল তার অনুস্মৃতি গ্রন্থে বললেন। এবার বলছেন ঠাকুর তার আলোচনা প্রসঙ্গতে বিবাহ কেমন করে দেবে। বলছে বিয়েটা ঠিক মতো দেওয়া লাগে। ঠাকুর বলছেন বর হওয়া চাই সর্বাংশে শ্রেয়, বিশেষত বংশে। মানে বংশ বলছে বংশধারা লক্ষ্য করতে, যেমন ব্রাহ্মণ ব্রাহ্মণের সাথে বিবাহ হতে পারে, কিন্তু আমাদের কোন শূদ্রের ছেলের সাথে ব্রাহ্মণের মেয়ে বিয়ে হতে পারে না। তাই বলছে বিয়েটা ঠিক মতো দেওয়া লাগে, বর হওয়া চাই সর্বাংশের শ্রেয়, বিশেষত বংশে। অনেকে এদিকে খেয়ালই দেয় না, তার ফল ভালো হয় না। দয়াল বলছেন একটি বংরাজ যদি দেশকে, একটি সমাজকে, একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চাও, তবে কিছু প্রতিলোম যে বিবাহ ঢুকিয়ে দাও, বংশধারা না দেখে যদি বিবাহ দাও, তাহলে সে বিবাহে যে কতখানি দূষিত হয় তার কথা নেই। বিয়েটা ঠিক মতো দেওয়া লাগে, বর হওয়া চাই সর্বাংশে শ্রেয়, বিশেষত বংশে। অনেকে এদিকে খেওয়ালি দেয় না, তার ফল ভালো হয় না। বরের কুলকৃষ্টীয় প্রকৃতি কন্যার কুলকৃষ্ট প্রকৃতির পরিপূরণই হবে, আবার কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতি হবে বরের কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপোষণী। একটা হবে পরিপূরণী আর একটা হবে পরিপোষণী। কন্যার কুল ও কন্যা নিজে ওই ছেলেকে পেয়ে নিজেদের ধন্য মনে করবে।
এমনতর শ্রদ্ধাপ্লুত ভাব নিয়ে যে মেয়ে আসে সেই স্বামীর সংসারে তার তীর্থক্ষেত্র মনে করে, যথোপযুক্ত সেবায় সকলকে নন্দিত করে সার্থক হয়ে ওঠে। সংসারকে উপচে তোলে তার বুক ভরা প্রীতি ও প্রাণ পোষণী দক্ষতা দিয়ে। যদি স্বামীর প্রতি টান যেমনই, আমাদের শ্বশুর বাড়ি যার অগাধ অটুট টান, শ্বশুর বাড়িকে যে খুব দেবতার স্বর্গ বলে মনে করে, সেই মেয়ে শ্রেষ্ঠ সন্তান পৃথিবীতে আনতে পারে। তাই বলছেন যে স্বামীর সংসারকে সে কি মনে করবে? তীর্থক্ষেত্র মনে করে যথাযথ সেবায় সকলকে নন্দিত করে সার্থক হয়ে ওঠে। সংসারকে সে উপচে তোলে তার বুক ভরা প্রীতি ও প্রাণন পোষণী দক্ষতা দিয়ে। আমরা যেই বড় মার জীবন কাহিনী পড়ছি, বড় মাকে বড় মা কি বলেছেন যে এই সংসার স্বামীর ঘরে এসে তাকে শিখিয়েছিল, জানি না পারি না নেই কো ঘরে, এ তিনেতে দেবতা হারে। আর তিনি বলেছিলেন যে শ্বশুর শাশুড়ি স্বামীকে প্রণাম করে তার দিদিমা মা যে শিক্ষা দিয়েছিল, সেই শ্বশুর বাড়ি এসে সেই ছোট্ট এগারো বছরের মেয়েটি কেমন করে আমরা এই বড় মার যে জীবন কাহিনী আমরা যে করছি, আমাদের শুধু আমাদের পাঠ করলে, শুধু গান করলে, শুধু আমাদের মাতৃ সম্মেলন করলে হবে না, আমাদের জীবনটাকে ঠাকুর চাইছেন তোরে তোরা ছোট ছোট বড় মা, বড় মার মতো গিয়ে শ্বশুর বাড়িকে আলোকিত কর। তাই বলছি যে যেন তীর্থ করতে হয়, সংসারকে সে উপচে তোলে তার বুক ভরা প্রীতি পানন পোষণী দক্ষতা দিয়ে। এমন শ্বশুর বাড়িকে ভালো, তাই শ্বশুর বাড়ি অগাধ অটুট টান। তাই বলেছেন ঠাকুর, সে জানে মনজ্ঞ ব্যবহার কাকে বলে, না চাইতে না বলতে যার যেখানে যেমনটি প্রয়োজন সে তাই করতে অভ্যস্ত হয়ে ওঠে। না বলিতে করে যে সেই তো সেবক নাম, বলিলেও যে করে না কাজ বিধি তার মা। আমার বড় মা সমস্ত বুঝে বুঝে কার কি শ্বশুর মশাই যখন বেরোচ্ছেন ঘর থেকে, তখন আমার বড় মা সেই মশলার কৌটোটি নিয়ে আছেন। আমার বড় মা তার আগে কত বকা খেয়েছে, কিন্তু শ্বশুরকে কেমন করে সেবা করতে হবে আমার বড় মা জানেন। তাই শ্বশুর মশাই বলেছিল, তুমি একদিন এই সংসারে সম্রাজ্ঞী হয়ে উঠবে।
তাই বললেন মনোজ্ঞ ব্যবহার কাকে বলে? না চাইতে না বলতে যার যখন যেমনটা প্রয়োজন সে তাই করতে অভ্যস্ত হয়ে ওঠে। আর মেয়েদের এসব ট্রেনিং ছেলেবেলা থেকেই দিতে হয়। দয়াল বলছেন যে ছোটবেলা থেকে, তাই তো ঠাকুর বললেন আধকতার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেই হবে মোক্ষম ছেলে, হিসাবে চল নয় পথে। আমরা ছোটবেলা থেকে মেয়েদের আমরা লেখাপড়া শেখাবো, তার সাথে সাথে সংসারের যেন একটা একটু একটু কাজ, বাবাকে একটু খা দেওয়া, ভাইকে একটু ভালো করে দেওয়া, এরকম সব কাজ যদি আমরা করাতে পারি তাহলে মেয়েটি যখন শ্বশুরবাড়ি যাবে তখন সে সুন্দর হয়ে উঠবে। বাপের বাড়ি থেকে অভ্যস্ত হয়ে এলে তখন আর বিয়ের পরে কষ্ট হয় না। তবে এ সমস্ত করার মূলে চাই সুকেন্দ্রিক শ্রেয়প্রীতি, তখন সব জিনিসটাই সহজ হয়ে আসে। মেয়েরা যদি পিতৃভক্ত হয় তাহলে সে সব মেয়েরা সাধারণত ভালো হয়। তাই তো বলছে পিতার প্রতি অনুরক্তি, পিতার শ্রদ্ধা, পিতার সেবা যে মেয়েরা করে সে মেয়েরা শ্বশুরবাড়ি গিয়েও তার শ্বশুর শাশুড়ি এবং তার স্বামীকে ভালোবাসতে পারে। ভক্তি আবার একটা পরক আছে। ভক্তি চিরকালই কর্মমুখর। যাকে যে ভক্তি করে, ভালোবাসে, তার খুশির জন্যে, তার স্বস্তির জন্যে সে মাথা ও গা কত গতর না ঘামিয়ে পারে না। আমার বড় মাকে দেখেছি, বড় মা সেই শ্বশুর বাড়ির প্রতি এত ভক্তি, কার কি লাগবে তিনি না বুঝে। আমার ঠাকুর যখনই যা হয়তো হঠাৎ বললেন যে আমি খিচুড়ি খাবো, আমার বড় মা কখনো না বলতে জানতেন না। তখনই যেহেতু স্বামীর প্রতি তার এত টান, সংসারের প্রতি, তখনই তাই করে দিয়েছেন। তাই বলছেন এই করতে গিয়ে তার প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই এমনতর করে এই করতে তার এমনতর পিতৃভক্তি মেয়ে যদি আদর্শ প্রাণ উপযুক্ত ছেলের হাতে পড়ে, তাকে নিজের অস্তিত্ব বলে গ্রহণ করে, তাকে বাদ দিয়ে নিজে আলাদা কোনো খেয়াল বা খুশি তার না থাকে না। তার জন্য যে কোনো কষ্টকে সে সুখের বলে মনে করে। সংসারের সেইখানেই স্বর্গ হয়ে ওঠে। আর তেমন তার দম্পতির ভিতর দিয়ে দেব শিশুর আবির্ভাব হয়। তাই তো আমরা বরদাকে পেয়েছি যে এমন সন্তান আমরা স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পাই তেমনই। বংশ পরম্পরায় বিয়ে যদি ঠিকভাবে হতে থাকে তবে দেখা যাবে একটি বংশ কেমন করে ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে চলেছে। অবশ্য আদর্শ প্রাণতা ও সুশিক্ষার সংযোগ এর সঙ্গে চায়, আর স্বভাবতই তাদের ঝোঁকও থাকে এদিকে। তাই আজ আমরা সেই দেওঘরে গেলে দেখতে পাচ্ছি আজ পঞ্চম পুরুষ আমার অবিনবাবু কি অপূর্ব দেব সন্তান। তাই আমার পরম দয়ালের চরণতলে এসে এই যে বিবাহ, ঠাকুর তাই বললেন যে বিবাহটা যদি ভুল হয়ে যায় তাহলে কি হবে, শিরে করেছে সর্পাঘাত, তাগা বাঁধবি কোথায়। জয় গুরু মা। বিবাহের অনেক কথা আছে, কারণ আজকের দিনে আমাদের হয়তো দীক্ষাও হয়, হয়তো আমরা সস্তাইনেও গ্রহণ করি, কিন্তু ঘরে ঘরে আজকে যেটা সব থেকে আমাদের ডিটেরিয়েট করে যাচ্ছে সেটা হলো বিবাহ। আজ ঘরে ঘরে আমাদের সুবিবাহের প্রয়োজন। ছোটবেলা থেকে ছেলে মেয়েদের এই ইউজিনিক সায়েন্স, আমাদের যে সুজনন বিদ্যা পড়াশোনার সাথে শেখাতে হয়। মেয়েদের বলতে হয়, বাবা পড়াশুনো করো, বড় হও, কিন্তু বিবাহটা ভুল করে ফেলো না। যদি বিবাহে ভুল হয়, ওই শিরে করে সর্পাঘাত, তাগা বাঁধবি কোথায়। জয়গুরু। আমার মামনি, আমার মা, আমার বড়, আমার মেয়ে, ও ও আমার ঘরের মেয়ে, ভালো থাকুক। ও খুব সুন্দর, খুব ভালো সঞ্চালন হচ্ছে, সবাই খুব সুন্দর, খুব ভালো গান, সবার মঙ্গল কামনা করি। আর আমার পীযূষ বাবা আমাকে যে সুযোগ করে দিয়েছে, আমি দয়ালের চরণে বাবার এবং সবার মঙ্গল কামনা করি। দয়াময় সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।